সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আজকে আমি আমাদের জাতীয় মাছ ইলিশ নিয়ে একটু কথা বলবো। ইলিশ সবাই জানেন অত্যন্ত সুস্বাদু মাছ এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা, দীর্ঘ সামাজিক এবং সাংস্কৃতিক অভিজ্ঞতায় সমৃদ্ধ এ জাতি ইলিশকে জাতীয় মাছ হিসেবে গ্রহণ করে নিয়েছে। আমাদের দেশে জাতীয় মাছ হচ্ছে ইলিশ। সেই ইলিশ কে খেতে না চায়? উপরতলা থেকে নিচতলা পর্যন্ত, এলিট শ্রেণী পর্যন্ত, সাধারণ জনগণ পর্যন্ত সবাই ইলিশের জন্য পাগল। বিশেষ করে শিশুরা ইলিশকে অত্যন্ত পছন্দ করে, যদিও কাঁটা অনেক বেশি। এ কারণে অনেক পরিবারে দেখা যায় শিশুদেরকে তাদের মায়েরা কাঁটা বেছে বেছে আস্তে ধীরে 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 ইলিশ মাছ খাওয়ান। আমরা বড়রাও অত্যন্ত সাবধানে অনেক সময় ইলিশ মাছ খেয়ে থাকি, কারণ ইলিশের কাঁটা ইলিশ মাছ খেতে এক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। কিন্তু তাতে কি, ইলিশ তো খেতে হবে, তাই না? ওই যে কবিরা বলছে, কাঁটা হেরি ক্ষান্ত কেন কমল তলিতে, দুঃখ বিনে সুখ হয় কে মোহিতে, সেরকম আর কি। তো যা হোক, কথা হচ্ছে ইলিশ আমাদের জাতীয় মাছ হলেও আমাদের দেশের বেশিরভাগ মানুষ ইলিশ খেতে পায় না। দাম অনেক চড়া। আবার একটি চক্র গড়ে উঠেছে যারা ইলিশকে পাচার করে দেয়। বিশেষত প্রধানত প্রতিবেশী দেশগুলোতে ইলিশ পাচার হয়ে যায়। আমাদের দেশের পাচারকৃত ইলিশ কলিকাতাতে এমনভাবে যায় যে কলিকাতার হোটেলগুলোতে, কলিকাতাতে আমাদের দেশ থেকে ইলিশের দাম অনেক কম। কিভাবে সেখানে ইলিশ পাচার হয় বিভিন্ন সময় পত্রপত্রিকায় সেটা এসেছে। আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত ক্ষুব্ধ যে আমাদের দেশে ইলিশ বাইরে পাচার হয়ে যায়, আমরা আমাদের দেশের জনগণ ভালোভাবে পর্যাপ্ত পরিমাণে ইলিশ পায় না, খেতে পারে না। তো আমরা সরকারের কাছে এই জিনিসটি অত্যন্ত জোর দাবি জানাবো যে ইলিশ যাতে পাচার না হয় এবং ইলিশের পাচার যাতে রোধ করা হয়। আর বিগত সরকার যেভাবে ইলিশ উপঢৌকন পাঠাতেন, এই সকল উপঢৌকনগুলো, উপঢৌকন জাতীয় কাজ কারবার সম্পূর্ণরূপে বন্ধ করুন। আর কাউকে ইলিশ উপঢৌকন পাঠাবেন না। আর বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পারি বাংলাদেশের জলসীমায় বাহিরের দেশের ট্রলার এসে ইলিশ শিকার করে জোর করে নিয়ে যায়। বাংলাদেশ নৌবাহিনীকে নির্দেশ দিন যাতে ইলিশকে রক্ষা করে বাইরের লুটপাট থেকে। এছাড়াও অন্য অন্যভাবেও ইলিশকে রক্ষা করতে হবে। যত রকমের পদক্ষেপ আছে সেই সব পদক্ষেপ নিয়ে জাতীয় মাছ ইলিশকে রক্ষা করুন। এছাড়া ইলিশ ইলিশের উৎপাদন আরও যাতে বৃদ্ধি হয়, বাড়ে, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের সমুদ্র সমুদ্র সীমা ইলিশ মাছের জন্য একটি অভয়ারণ্য হিসেবে পরিচিত, বিশ্বে পরিচিত, এবং আমাদের পদ্মার ইলিশ অত্যন্ত সুস্বাদু। সেজন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাবো যাতে ইলিশ সম্পূর্ণরূপে সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার মাঝে আসে। সাধারণ জনগণ শহর থেকে গ্রাম পর্যন্ত প্রতিটি হাট বাজারে যাতে পর্যাপ্ত পরিমাণে ইলিশ পাওয়া যায় এবং সেটা যাতে সহজলভ্য হয়, সেই আবেদন জানিয়ে সরকারের কাছে আমি বিশেষ অনুরোধ রেখে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।